নারী সংক্রান্ত এক কথা প্রকাশের পাট -০২। যে নারী একবার সন্তান প্রসব করেছে, কাকবন্ধা, কাকবন্ধা। যে নারী সুন্দরী, রামা। যে নারী বীর সন্তান প্রসব করে, বীর প্রসূ। যে নারী প্রিয় কথা বলে, প্রিয়ংবদা, প্রিয়ংবদা। যে নারী সূর্যকে দেখে না, অসূর্য স্পর্শা। যে নারী বীর, বীরাঙ্গনা। যে নারী আনন্দ দান করে, বিনোদিনী, বিনোদিনী। যে নারী অঘটন ঘটাতে পারদর্শী, অঘটন পটিয়াসী। যে নারীর স্বামী ও পুত্র জীবিত, বীরা। যে নারীর স্বামী ও পুত্র মৃত, অবীরা। যে নারী সাগরে বিচরণ করে, সাগরিকা। ধন্যবাদ সবাইকে।